নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ডাটা পিঠালি। এই ডাটা পিঠালি আমি কিভাবে রান্না করব তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আর আমার চ্যানেলে রান্নাবান্না যদি তোমাদের ভালো লাগে তা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেল প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো রান্নাটা শুরু করি। এই হচ্ছে কাটোয়া ডাটা। ডাটাকে আমি কেটে দেখাচ্ছি কেমন করে কাটবো। এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম, এইভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি তো নিজেই ভিডিও করি, ওই জন্য দেখাতে পারি না, তাই এইভাবে কেটে নিচ্ছি। এই হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে কাটা হয়ে গেছে, আর এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটু তেজপাতা দিলাম একটা, আর একটু জিরা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ডাটাগুলো কাটলাম, এরকম জলে ভিজিয়ে রাখলাম, এরকম হয়ে গেছে। ডাটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। ডাটাতে প্রচণ্ড পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে, তার জন্য ডাটাটা একটু সিদ্ধ করে জল ফেলে দিলাম, ঢেকে দিলাম। এই যে আতপ চাল, হ্যাঁ বাসমতি চাল ভেজে, বাসমতি না, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল ভেজানো আছে একটু, আর এখানে জিরা আর তেজপাতা ভাজা, এটা বাটবো। সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম। দিয়ে দিচ্ছি তেল, সর্ষার তেল দুই চামচ তেল দিলাম আন্দাজে। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু জিরা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, আদা আর হচ্ছে ধনে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এক চামচ হলুদ, হলুদ গুঁড়ো। সেদ্ধ করা ডাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুনটা। এবার একটু ঢেকে দিচ্ছি। মাঝে আমি দুইবার নেড়ে দিয়েছি, জলটা হালকা জল ছেড়ে শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা।
এখানে জিরা আর হচ্ছে তেজপাতা ভাজা বাটা, আর এটা হচ্ছে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, সে আতপ চাল বাটাটা। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এটা অনেক পুরোনো দিনের রান্না, এটা এই কোনো ইউটিউব খুঁজে পাওয়া যাবে না এই রান্না, এটা অনেক পুরনো, এটা খেতেও খুব টেস্টি। এবার দিয়ে দিচ্ছি এই জিরা তেজপাতা ভাজা আর এই চাল বাটাটা। ডাঁটা পিঠালি রান্না কমপ্লিট। এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো। আর এই রান্নাটা কিন্তু আজ বহু পুরনো রান্না, এভাবে করলে খেতে খুব ভালো হয়। তা আমি আগে ছোটোবেলা খেয়েছি, তা আমার মনে হলো ডাঁটাটা দেখে তাই আমি রান্নাটা করলাম। তো আজকের মতো রান্না এখানে শেষ। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।